ভিটামিন D কম একটা জাতীয় সমস্যা কিন্তু, এবং কোভিডে যারা মারা গেছে বেশিরভাগ তাদের ভিটামিন D level অনেক কম ছিল। আপনি নিজের মাজা নষ্ট করে আবার ডাক্তারে আবার টাকা দিতেছেন, আবার নিজের চোখ নষ্ট করে ডাক্তারকে টাকা দিতেছেন। diabetes এর চিকিৎসা করতে করতে চোখের সমস্যা, diabetes এর চিকিৎসা করতে করতে লিভারের সমস্যা, চিকিৎসা করতে করতে হার্টের সমস্যা, চিকিৎসা করতে করতে কিডনির সমস্যা, ব্রেনের সমস্যা, পেটের সমস্যা, মাজার সমস্যা, গিরার সমস্যা, নার্ভের সমস্যা, আঙ্গুল কাটা, পা কাটা থেকে শুরু করে সব জায়গায় সমস্যা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তা আপনারা আজকে এখানে এসেছেন, অনেকে দূর দূরান্ত থেকে আসছেন মনে হয় নাকি? ঢাকার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? ওকে, কে নরসিংদী? একটু দূর থেকে কে আসছে? ঠান্ডা বেশি কোন এলাকায়? খাগড়াছড়িতে বেশি ঠান্ডা? আচ্ছা আচ্ছা, আপনি কোথায়? আপনারা শরীয়তপুর। কেমন ঠান্ডা? কেমন? প্রচুর ঠান্ডা না? আপনারা মালিবাগ। আপনি বোন? হ্যাঁ, শেওড়া, মিরপুর থেকে। আপনি রাউজান, আগারগাঁও, হ্যাঁ উত্তরা, শরীয়তপুর। ওরে বাবা, তো অনেক দূর দূরান্ত থেকে আসছে মাশাআল্লাহ। তো যাই হোক, তো আসছেন, দেখেন আমাদের এখানে কিন্তু আরও অনেকে আছে, যেমন ফেসবুক থেকে বহু লোক দেখতেছে, হ্যাঁ ইউটিউব থেকে অনেকে দেখতেছে, এবং আমাদের ফেসবুকে বেশ কয়েকটা আমাদের চ্যানেল থেকে কিন্তু এটা লাইভ হয়। আমার যেমন পেজ থেকেও লাইভ হয় এবং আমাদের আরও যে চ্যানেলগুলো আছে সেগুলো থেকেও লাইভ হয়। তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে দেখে এবং কমেন্ট করে। আর এখানে মূলত শেখার বিষয়। তো আপনারা আজকে এত কষ্ট করে আসছেন, তো চেষ্টা করেন শিখতে। তো শিখার কোনো শেষ নাই। তবে একটা মানুষের লাইফস্টাইল শুরু করার জন্য আমরা আজকে যে আলোচনাটা করব, এটা শুরু করার জন্য এটা খুবই যথেষ্ট। এবং এখানে আমাদের ডাক্তারগণ আপনাদেরকে যে পরামর্শগুলো দিবেন এক মাসের জন্য, সেটা যদি আপনি এক মাস ফলো করেন, পুষ্টিবিদ যেই যেই খাবার খাবার কথা বলবেন, আপনি যদি সঠিকভাবে এক মাস ফলো করেন এবং যেই যেই ব্যায়ামগুলো শেখানো হবে আপনাদের সেগুলো যদি সঠিকভাবে এক মাস করেন, তাহলে মোটামুটি শুরুর জন্য যথেষ্ট হয়ে যাবে। এর পরের মাসে আবার। তো আমরা একটা জিনিস, কঠিন জিনিস, যে কোনো কঠিন জিনিসকে আমরা যদি ভেঙে ভেঙে ছোট ছোট করে নেই, তাহলে জিনিসটার কঠিন থাকে না। তো দেখেন একটা মানুষ তার যে জীবন, জীবনের ভিতরে দেখেন কতগুলো পার্ট আছে। সে একসময় মায়ের গর্ভে ছিল, তারপর সে ভূমিষ্ঠ হয়েছে, তো সেটা একটা কাল। তারপরে সে বেশ কিছুদিন শুধু মায়ের বুকের দুধ ছাড়া আর কিছু খায়নি, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করেছে। তারপর ধীরে ধীরে সেই পৃথিবীর অন্যান্য খাবারগুলো সে আস্তে আস্তে গ্রহণ করা শুরু করেছে। তারপর সে একসময় মনে করেন স্কুলে গিয়েছে, তারপর কলেজে গিয়েছে, ভার্সিটিতে গিয়েছে, এরপর চাকরি জীবনে বা ব্যবসার জীবনে ঢুকেছে, তারপর বিয়ে টিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, বাবা হয়েছে, তারপর মধ্যবয়স হয়েছে। এভাবে প্রতিটা মানুষের দেখেন একটা জীবনচক্র। তো দিন শেষে সবাই আমরা যাব কবরে, এবং সবাই আমরা এসেছি আসমান থেকে। তো যদিও আপনারা বলতে পারেন যে আসলে পৃথিবীতে কিন্তু মানুষ সৃষ্টি হয়নি, বুঝছেন, মানুষ আসমানে সৃষ্টি হয়েছে।
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে সৃষ্টি করেননি, তিনি সৃষ্টি করেছেন আসমানে। পরবর্তীতে তিনি সেখান থেকে প্রেরণ করেছেন পৃথিবীতে, জানেন তো আপনারা। এখন ওনাকে কোন বাহনের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছে এটা আমরা অবশ্য জানি না, আমার কথা বুঝতে পারছি? বাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহন ছেড়ে আল্লাহর সঙ্গে দেখা করছেন সেটা ছিল বোরাক, এটা আমরা জানতে পারছি। কিন্তু আদম আলাইহিস সালামকে কোন বাহনে করে পৃথিবীতে পাঠানো হয়েছে, ড্রপ করা হয়েছিল, এটা কিন্তু আমরা এখনও জানি না। আপনারা কেউ জানেন কিনা, জানলে জানাইয়েন আমাকে, বা যেই ভিডিও যারা দেখতেছে যে ওনাকে কিসের মাধ্যমে পাঠাইছে। তো এখন এই আলোচনা আসলো এই কারণে যে প্রতিটা মানুষের খাওয়া দাওয়া, চলাফেরা এগুলো বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল, পেশার সঙ্গে পরিবর্তনশীল, কর্মের সঙ্গে পরিবর্তনশীল, যেমন আবহাওয়ার সঙ্গেও পরিবর্তনশীল। দেখবেন বরফের দেশে যেসব মানুষ থাকে তাদের জীবনযাত্রা কিন্তু একটু ভিন্ন রকমের, যেখানে 6 মাস সূর্য ওঠে না এরকম দেশও আছে, আছে না? তো তাদের কিন্তু সার্কাডিয়ান রিদমটা আলাদা। আবার দেখবেন ওখানে শাকসবজি ফলে না, ওখানে কোনো ভাত রুটি ফলে না, এরকম কোনো সুযোগ নাই। মানে ভাত রুটি ফলে না মানে চাল, ধান, গম ইত্যাদির কথা বলছি আর কি। তো ওখানে হচ্ছে মানুষ দেখবেন ঘোড়ার মাংস খায়, তারপর ওই যে মাছ খায়। তো এস্কিমোরা কি খায়, বরফের মধ্যে থাকে। আর আপনারা তো একটু ঠান্ডাতে অবস্থা খারাপ হয়ে গেছে, আপনাদের তো এখানে বরফ পড়ে নাই, পড়ছে। আর ওরা বরফের ঘরের মধ্যে থাকে, নিচে বরফ, উপরে বরফ, চারিদিকে বরফ, সেই বরফের ভিতর তারা থাকে। ওদিন একটা ভিডিও দেখলাম যে ওখানে ওই বরফের মধ্যে সবাই নামাজ পড়তেছে। তো এটা দেখে সবাই খুব মানে বলে যে এত, আসলে ওদের জন্য কিন্তু এটা স্বাভাবিক। আমাদের কাছে যদিও, আমাদের কাছে যেমন মাটি, ওদের কাছে সেরকম বরফ, বুঝতে ব্যাপারটা? তাহলে এখন মরুভূমির খাবার আলাদা না, মরুভূমিতে যারা থাকে, তারপরে যারা আমাদের মতো কৃষিকাজ করে খায়। আবার কেউ আছে শিকারী জাতি ছিল একসময়, মনে আছে? ওই যে গুহাবাসী আমরা পড়েছিলাম, মনে আছে গুহাবাসী? তো এটাকে বলে হান্টার গ্যাদার। হান্টার গ্যাদার মানে যখন মানুষ গুহাতে থাকতো, আমরা একসময় গুহাতে থাকতাম, আমাদের পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ, কোনো এক পুরুষ গুহাতে থাকতো, তারা শিকার করে খেত। তারা কিন্তু ধান, গম, চাল, রুটি, আটা এগুলো খেত না। তারা হয়তো তখন চাষাবাদ না করে তারা হয়তো শিকারের উপর নির্ভরশীল ছিল। তো হয়তো মাছ শিকার করতো, হয়তো পশু শিকার করতো, বা ডিম খাইতো। হ্যাঁ, ডিম হয়তো দেখা গেল পাখির ডিমও খাইছে, পাখিও খাইছে, হরিণ খাইছে, মানে যেটা শিকার করে পাইছে, মাছ খাইছে ইত্যাদি। তো এখন কৃষিকাজ যারা করে তারা ভাত নির্ভর। তাহলে আমাদের এশিয়ান যে সাবকন্টিনেন্ট, এরা হলাম আমরা ভাত নির্ভর, ভাত খাই মূলত। তো এখন ভাত খেয়েও আমরা সুস্থ ছিলাম, ছিলাম না? আমার দাদা সুস্থ ছিল, diabetes ছিল না, তাই না? ছিল না। তা আমাদের ধরেন যখন ছোটোবেলা, আমরা আরও 40-50 বছর আগের কথা, তা আমার এখন যদি 52 হয়, তো 50 বছর আগে গ্রামের মানুষ তখন কীভাবে চলাফেরা করেছে, কি খেয়েছে? ভাত খেয়েছে, মেজরিটি ভাত খেয়েছে, রুটি তেমন না, ভাত, মেইনলি ভাত। তো কয়বেলা খেয়েছে? সাধারণত দুবেলা, সাধারণত দুবেলা, কখনো দুই বেলা পায়নি খেতে। কিন্তু পরিশ্রম করেছে 12 থেকে 14 ঘন্টা, পরিশ্রম করেছে অনেক। অর্থাৎ তারা যে খাবারটা গ্রহণ করেছে সেটা তাহারা ব্যবহার করেছে বা বার্ন করেছে, সেটা ইউটিলাইজ করেছে, সেটা সে শক্তিতে রূপান্তর করেছে।
আর এখন diabetes এর চিকিৎসা করতে করতে চোখের সমস্যা, diabetes এর চিকিৎসা করতে করতে লিভারের সমস্যা, চিকিৎসা করতে করতে হার্টের সমস্যা, চিকিৎসা করতে করতে কিডনির সমস্যা, ব্রেনের সমস্যা, পেটের সমস্যা, মাজার সমস্যা, গিরার সমস্যা, নার্ভের সমস্যা, আঙ্গুল কাটা, পা কাটা থেকে শুরু করে সব জায়গায় সমস্যা। পুরুষদের পুরুষত্ব নাই, মেয়েদের মেয়েলি ইয়া নাই, বাচ্চা হয় না, পিসিওএস, পিসিওডি, বুকে লোম হয়, দাড়ি হয়, মোষ হয়, মাথায় টাক পড়ে, ছেলেদের মতো মুখে ব্রণ হয়, মেয়েদের পিসিওএস, পলিসিস্টিক ওভারি, মাসিক হয় না, বাচ্চা হয় না, ইনফার্টিলিটি, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, শক্তি নাই, এনার্জি নাই, পুরুষত্ব নাই, এভাবে সব শেষ। তাড়াতাড়ি বুড়া হয়ে গেছে, বয়স হয়নি 40, এখনই বুড়া, বয়স হয়নি 30-35, স্বামী স্ত্রী দুজনেই ভাই বোনের মতো সংসার চালাইতেছে, অথচ এরা বুড়া বুড়ি না। আর গ্রামে যান দেখবেন যে আরো বয়স্করা এই শীতকালেও সকালে গোসল করতে আসে স্বামী স্ত্রী। তাহলে আপনারা কোন জায়গায় আছেন? আপনাদের অবস্থা খুব খারাপ। আপনাদের এখানে গিজার আছে, কত কি আছে, তাও আপনাদের কিছুই নাই, আসল কামই বন্ধ। এই হলো আমাদের অবস্থা। তো অল্প বয়সে তাদের যৌবন শেষ। কেন বুড়া হয়েছে কেন? বুঝেন এগুলা? এক হচ্ছে খাবার যদি আমরা না বুঝি, সঠিক খাবার না খাওয়া, বেশি খাওয়া, বারবার খাওয়া, এগুলো ব্যায়াম করা, মানে ব্যায়াম করলে বার্ন হয়, ব্যায়াম না করা, কায়িক শ্রম না করা, জমা করা, টেনশন করা, রাত জাগা, এই যা আলোচনা করলাম এর ভিতরেই 60 থেকে 70টা রোগের মূল কারণ হচ্ছে একটু। তো diabetes হলে diabetes থেকে চোখ নষ্ট হতে পারে না, লিভার নষ্ট হতে পারে, কিডনি নষ্ট হতে পারে, অ্যালজাইমার্স হতে পারে, ডিমেনশিয়া হতে পারে, স্মৃতিভ্রষ্ট হতে পারে, কত কি হতে পারে, প্যারালাইসিস হতে পারে, স্ট্রোক হতে পারে, চোখ নষ্ট, কিডনি নষ্ট, সবই হতে পারে। তো তাহলে শরীরে সব না, এমনকি ডার্মাটাইটিসও হয়, একজিমা হয়, কত কি, বুঝতে পারছেন? এবং চুলকানি পর্যন্ত ভালো হইতেছে না, এমনকি যে আঙ্গুল কেটে গেলে আঙ্গুল কেটেই ফেলতে হয়, যে আর জোড়াই লাগে না, সেপটিক হয়ে যায়, ইনফেকশন হয়ে সেপটিক হয়ে যায়, পায়ে একটা কাটার গুঁতো লাগছে, পরে পায়ে কেটে ফেলতেছে, এরকম হয় কিনা, তাই না? তাহলে এখন আমরা বুঝলাম তো কিভাবে হয়। তাহলে এখন আমরা কি করব? নিজেদেরকে পরিবর্তন করব। কিভাবে? এখন সমাধান বলতে হবে না, তো সমাধান হলো উল্টাটা। আমি বেশি খেয়ে রুগী হয়েছি, আমি পরিমিত খাবো। আমি নষ্ট খাবার খেয়ে রুগী হয়েছি, এখন আমি হালাল তৈয়ব খাবার খাবো, আমার জন্য যেটা উপযুক্ত। তা আমাদের ডাক্তার পুষ্টিবিদ আপনাদের রিপোর্টের আলোকে আপনাদের কোন খাবার কার জন্য এই মুহূর্তে উপযুক্ত বুঝিয়ে দিবেন। এক মাস পরে এগুলো কিন্তু চেঞ্জ হয়, তাই না? এখন ভাত দিল না, দেখা গেলো এক মাস পরে দিল বা 2 মাস পরে দিল, তো এগুলো কিন্তু ফিক্সড না। কারো আছে 2 সপ্তাহ পরেও ভাত খাইতে পারে, এমন রুগীও আছে আমাদের যারা 2 সপ্তাহ মেনেই ভাত খাওয়া শুরু করছে, বা কেউ আছে আগেই ভাত দিয়েই শুরু করছে, অল্প ভাত দিয়ে দিছে তাকে ব্ল্যাক রাইস বা ওটস, পরে আস্তে আস্তে আবার বন্ধ করছে, আবার চালু করছে। খাবারটা কিন্তু ফিক্স না, খাবারটা হলো রিপোর্টের আলোকে আপনার প্রয়োজন অনুসারে খাবারগুলো পরিবর্তনশীল। যেমন যে ভালো জিম করবে সে একটু ভালো খাইবে, প্রোটিন টোটিন ইত্যাদি। হ্যাঁ, যার কাজ বেশি তার, যেমন একটা লোক মাটি কাটে তার তো অনেক খেতে হবে, একটা লোক ইট ভাঙে তার তো অনেক খেতে হবে, তাকে তো আর আমরা ভাত নিষেধ করলে হবে না। তো এরকম আমাদের যেমন এখানে যারা এসেছে দেখেন কেউ কিন্তু মাটি কাটে না, ইট ভাঙে না। কেন? এটা তো ফ্রি সেশন, অতএব যে কেউ আসতে পারে।
নাকি এখানে একটা লোক মাটি কাটে বলে এখানে ঢুকতে দেওয়া হবে না, ব্যাপারটা কি এরকম? আপনাদেরকে এখানে বাধা দেওয়া হয়েছে? কাউকে দেখছেন বাধা দেওয়া হয়েছে যে একটা লোক ইট ভাঙে কিন্তু এখানে আসতে চাইছে কিন্তু তাকে বাধা দিছে, না না তুমি যাইতে পারবো না, এরকম? তো আমার এখানে তো লুঙ্গি পরেও লোকজন আসে, আমরা তো লুঙ্গিও নিষেধ করি না, কারণ জাতীয় পোশাক, তাই না? সায়েন্টিফিক, এটা নিয়ে আরেকদিন বলবো লুঙ্গি কেন সায়েন্টিফিক, তারপর মেয়েরা যে পরে সায়া বলে এটা, ওইটা কেন সায়েন্টিফিক, এগুলো কিন্তু সায়েন্টিফিক। আমরা এখন ওই যে মানে উন্নত হয়েছি আর নিজেদেরকে আরও নোংরা বানাচ্ছি, মানে একটা খোলামেলা ভালো জিনিসটাকে আমরা বদ্ধ, এটাকে বন্দি করে এটা সর্বনাশ করতেছি, সেটা অন্য আলোচনা, এটা আরেকদিন করতে হবে। তো যাই হোক, তো আমাদের জাতীয় পোশাক কিন্তু ঠিকই আছে, কিন্তু আমরা সেটা পরে আর সুপার মার্কেটে ঢোকা যায় না, ভার্সিটিতে যাওয়া যায় না। যাই হোক, আমার এখানে সেখানে তাও আসে মানুষ, কিন্তু আমরা কাউকে নিষেধ করি না। এখনো তারপরও কেন আসে নাই? ইয়েস, প্রয়োজন নাই, কারণ তারা পরিশ্রম করে। আসছে কারা? যারা পরিশ্রম করে না। আসছে কারা? যারা জন্মের খাওয়া খাইতে পারে, টাকা আছে। আসছে কারা? যাদের রাত জাগার মতো বিলাসিতা আছে, যাকে অনেক টেনশন করার মতো তার সুযোগ সুবিধা আছে। ওই যে বললাম, যার কাজ আছে সে টেনশন করবে কোন সময়? হ্যাঁ কি ওই যে জমিতে সারাদিন কাম করবো, রাত্রে এসে ঘুমাইবো মরার মতো, সকালে উঠে আবার জমিতে নামবো, হ্যাঁ কোন সময় টেনশন করবো? এত সময় বের করতে পারতেছে না। তো টেনশন করে কারা? অলস মস্তিষ্ক, কাম নাই, বুঝলেন না? আজকে সারা রাত জায়গাও কালকে দিনের বেলা ঘুমাইতে পারবো, আমরা তো পারব না। আমরা তো সকাল থেকে কাজ শুরু হয়ে যাবে। আমরা তো কাজ শুরু হয়ে যাবে বললাম, ভোর রাত থেকে কাজ শুরু হয়ে যায়। যে আমি যদি এখন এসার পরে না ঘুমাই, আমি তাহাজ্জুদ পড়বো কোন সময়, আমি ফজর পড়বো কোন সময়, আমি সকালের মর্নিংয়ে কী করবো, এরপরে আমার সেশন আছে, আমার রুগী আছে, আমার আরও অনেক কাজ আছে, কত বড় প্রতিষ্ঠান, এগুলো আমাদের অনেক ধরনের দায়িত্ব থাকে, টিভি প্রোগ্রাম থাকে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে, তা কত কাজ থাকে আমাদের, নাকি? তা এখন আমি কি এখন ওই যে মনে করেন যে সারা রাত ধরে টেনশন করে রাত জাগা, ভাই আমার তো টাইম নেই ভাই, কোন সময় জাগবো? তো যাদের টাইম আছে অলসতা করার, বিলাসিতা করার, রাত জাগার, টেনশন করার, তারাই না আপনার রুগী হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এই জন্যে আর যারা ওই যে রহিমার মা, করিমার মা, সকিনার মা, এরা তো নিজের মাজা দিয়েই তো সে ছয় ঘরে কাজ করে, তো তার মাজা তো ভেঙে গেলে অসুবিধা, এই জন্য তাদের মাজা ঠিকই কাজ করে। আর আপনারা ওই যে লিফটে চড়েন, এসকেলেটারে যান, ওয়াশিং মেশিন আছে, ডিশ ওয়াশার আছে, রহিমার মা, করিমার মা, সকিনার মা তিনজন আছে, তিনশোটা, সাথে পার্মানেন্ট, আধা পার্মানেন্ট, এক এক কাজের জন্য এক একজন। হ্যাঁ, তারপর এখন আপনারা রুগী হবে না কি হবে বলেন তো দেখি?
তারপর ওদিকে টাকা দিতেছেন, ওই এত টাকা খরচ করে ভালো বাসায় রয়েছেন, ফ্যাসিলিটিস বেশি, ডিশ ওয়াশার কিনছেন, ওয়াশিং মেশিন কিনছেন, 3টা লোকের বেতন দেন, হ্যাঁ, আবার ওই যে সার্ভিস চার্জ বেশি, বিশেষ করে যেগুলো ফ্যাসিলিটিস বেশি, তা সেই বা সেরকম একটা দামি বাসায় রয়েছেন, সেখানে টাকা খরচ হচ্ছে, আবার বাকি টাকা যা আছে সব ডাক্তারকে দিয়ে আসতেছেন। ওনার মাজা ব্যথা কেন, মাজা ব্যথা কেন? আমি তো মাজা ব্যবহার করি না, তো ব্যথা হবে না তো কি হবে? তো তাহলে এই মাজা ব্যথা হলে কি লাভ? লাভ কার? ডাক্তারের। তা আপনি নিজের মাজা নষ্ট করে আবার ডাক্তারে আবার টাকা দিতেছেন, আবার নিজের চোখ নষ্ট করে ডাক্তারকে টাকা দিতেছেন, আবার নিজের লিভার নষ্ট করে ডাক্তারকে টাকা দিতেছেন, নিজের diabetes বানায় ডাক্তারকে টাকা, নিজের প্রেশার বানায় ডাক্তারকে টাকা দিতেছেন, নিজের ইনফার্টিলিটির জন্য ডাক্তারকে টাকা দিতেছেন, পিসিওএস এর জন্য দিতেছেন, fatty liver এর জন্য দিতেছেন, স্ট্রোকের জন্য দিতেছেন, প্যারালাইসিস হওয়ার জন্য, রিং পরানোর জন্য দিতেছেন, বুক ফাড়ার জন্য দিতেছেন। ওই যে উনি 15 বছর ধরে দিছে, দিয়ে তো বড় রুগী হয়েছে। তা আপনারা কি এর ব্যতিক্রম? তাহলে যতদিন আপনারা নিজের ভালো বুঝবেন না, মনে রাখবেন যে যে নিজের ভালো বুঝে না সে কি, শুনছি পাগলও নিজের ভালো বুঝে। তাহলে দেখেন এবার বুঝছেন তো কিভাবে রুগী হয়েছে, নাকি এরপরেও বুঝেন নাই? সব কিছুর মূল এইটা, এরপর এখান থেকে বাকি সব কিছু। এই যে রক্তনালীতে ব্লক হবে, এই যে লিভারে চর্বি জমে fatty liver হবে, বুঝতে পারছেন? মানে সব মূল এখানে। যেমন সুগার বেশি থাকলে আপনার সবখানে ক্ষতি হবে, ভিটামিন D কম থাকলে ক্ষতি হবে। তো আমরা এই জন্যে আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা আপনাদের হোমা আয়ার বা ইনসুলিন, এটা হলো কোষে ওভারলোডটা মাপার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে ধরেন চর্বি বেশি আছে কিনা, কোষে ওভারলোড আছে কিনা, ইনসুলিনকে সে বাধা দিচ্ছে কিনা, এটা হলো হোমা আইআর মাপলে বোঝা যাবে যে ইনসুলিন রেজিস্ট্যান্স কত। তা 1 থাকলে হচ্ছে সে তার ভালো, ধরেন সুগার 5 থাকলে ভালো বা 6 থাকলে ভালো, এটা বোঝেন তো নাকি? ব্লাড প্রেশার ধরেন নিচেরটা ধরেন 70, উপরেরটা 120 আছে, ঠিক আছে কিনা, এটা বুঝেননি নাকি? ধরেন আপনার ওজন এখন 70 কেজি আছে, মাসেল টাসেলও ভালো আছে, ঠিকই আছে, বুঝছেন নাকি? এখন ওনার 100 কেজি হয়েছে, তাহলে বেশি না কম? তো সেটা কি ভালো না খারাপ? তা এখন হোমায়ের 1 থাকলে ভালো, তো 10 হয়েছে, ভালো না খারাপ? খারাপ। তো ভিটামিন D 100 থাকলে ভালো, আছে 15, ভালো না খারাপ? তো এটা তো এখন আমরা বুঝলাম। তো সুগার থাকার কথা 5 বা 6, আছে 12, ভালো না খারাপ? তো ইনসুলিন থাকার কথা 4 বা 5, আছে 22, ভালো না খারাপ? এবার বুঝতে পারছেন? তো আপনার টিজিএইচডিএল রেশিও 2-এর নিচে থাকবে, সিআরপি বা প্রদাহ 3-এর নিচে থাকবে, হোমায়ের 1 থাকবে, ভিটামিন D 90-100 থাকবে। তাহলে বলেন 1 2 3 4 5 5 6 90 100, 1 2 3 4 5 6 90 100। তার মানে বুঝছেন 1 2 3 4 5 6, এটা মুখস্থ করেন আপনারা, এটা মুখস্থ থাকবে। তাহলে হোমায়ের কত থাকলে ভালো? তা আপনার হোমায়ের কত দেখে আপনার ভালো না খারাপ আপনি বলবেন। কাজে আমার হোমায়ের থাকার কথা হলো 1, আছে হলো 6, তাহলে ভালো না খারাপ? আমার জিজ্ঞেস করা লাগবে না তো? লাগবে? এসে অনেকে বলে স্যার আমার রিপোর্টটা দেখে দেন। ভাই আপনার রিপোর্ট যে দেখবো, আপনি নিজে আগে দেখেন তো বোঝেন কিনা। তাহলে হোমায়ের কত থাকলে ভালো, তাহলে আমরা জানবো আমার থাকার উচিত কত, আমার আছে কত, আমি বানাবো কমাবো কেমনে। তাহলে আসেন, আপনার হয়তো 6 আছে, এখন কমাবেন কেমনে, দেখি কি শিখলেন, কিভাবে কমাবেন বলেন।
রোজা রাখবো, ব্যায়াম করব, অল্প খাবো, ভাত রুটি ফল দুধ সাময়িক স্থগিত রাখবো, processed ultra processed junk food খাবো না, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, রোদে যাবো, ঘাসে হাঁটবো। এই যে সকাল থেকে যে আলোচনা এতক্ষণ ধরে করতে, মানসিক প্রশান্তির চর্চা করবো, হতাশ হবো না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবো, ভরসা রাখবো আল্লাহর উপরে, প্রশান্তির চর্চা করবো, আলহামদুলিল্লাহ বলবো সবসময়, আলহামদুলিল্লাহ আল্লাহ যা রাখছে ভালো রাখছে, আর বেশি ভালো থাকবো জান্নাতে গেলে ইনশাল্লাহ, বেশি ভালো থাকবো মরার পরে, এখন অল্প ভালো আছি, যাই আছি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি এই পৃথিবীতে পরীক্ষা দিয়ে আল্লাহকে খুশি করে যাইতে পারলে হলো। তাহলে যেসব কাজে আল্লাহ খুশি হবে সেগুলো করব, এর বাইরে কিছু করব। তাহলে নিজের ক্ষতি করলে আল্লাহর নিষেধ, যে আল্লাহ বলছে যে তুমি নিজ হাতে নিজেকে ধ্বংস করো না, তাই এটা আল্লাহর হুকুম অমান্য হবে। আল্লাহ বলছে তুমি সীমা লঙ্ঘন করো না, আল্লাহ বলছে তুমি বাড়াবাড়ি করো না, আল্লাহ বলছে যে তুমি মানে নিজের শরীরের যত্ন নাও বা শরীরের হক আদায় করো, তাহলে আল্লাহর হুকুম মানতে হবে না। আল্লাহ বলছে হালাল তয়েব খাও, এক ভাগ খাও, রোজা রাখো, ক্ষুধা লাগলে খাও, ক্ষুধা থাকতে থাকতে শেষ করো, বেশি খাইও না, বাড়াবাড়ি করো না, হ্যাঁ খাওয়া দাওয়া পান করো কিন্তু সীমা লঙ্ঘন করো না, হ্যাঁ বা অপচয় করো না। কতভাবে বলছে নাকি আর কয়টা বলবো আমি, পুরো কোরআন কি আর একবারে বলে দেবো নাকি? আপনি নিজের মাজা নষ্ট করে আবার ডাক্তারে আবার টাকা দিতেছেন, আবার নিজের চোখ নষ্ট করে ডাক্তারকে টাকা দিতেছেন, আবার নিজের লিভার নষ্ট করে ডাক্তারকে টাকা দিতেছেন, নিজের diabetes বানায় ডাক্তারকে টাকা, নিজের প্রেশার বানায় ডাক্তারকে টাকা দিতেছেন, নিজের ইনফার্টিলিটির জন্য ডাক্তারকে টাকা দিয়েছেন, পিসিওএস এর জন্য দিতেছেন, fatty liver এর জন্য দিতেছেন, স্ট্রোকের জন্য দিতেছেন, প্যারালাইসিস হওয়ার জন্য, রিং পরানোর জন্য দিতেছেন, বুক ফাড়ার জন্য দিতেছেন। ওই যে উনি 15 বছর ধরে দিছে, দিয়ে তো বড় রুগী হয়েছে। তা আপনারা কি এর ব্যতিক্রম? তাহলে যতদিন আপনারা নিজের ভালো বুঝবেন না, মনে রাখবেন যে যে নিজের ভালো বুঝে না সে কি, শুনছি পাগলও নিজের ভালো বুঝে। তাহলে দেখেন এবার বুঝছেন তো কিভাবে রুগী হয়েছে, নাকি এরপরেও বুঝেন নাই? সবকিছুর মূল এইটা, এরপর এখান থেকে বাকি সবকিছু। এই যে রক্তনালীতে ব্লক হবে, এই যে লিভারে চর্বি জমে fatty liver হবে, বুঝতে পারছেন? মানে সব মূল এখানে। যেমন সুগার বেশি থাকলে আপনার সবখানে ক্ষতি, ভিটামিন D কম থাকলে ক্ষতি হবে। তো আমরা এই জন্যে আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা আপনাদের হোমা আয়ার বা ইনসুলিন, এটা হলো কোষে ওভারলোডটা মাপার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে ধরেন চর্বি বেশি আছে কিনা, কোষে ওভারলোড আছে কিনা, ইনসুলিনকে সে বাধা দিচ্ছে কিনা, এটা হলো হোমা আইআর মাপলে বোঝা যাবে যে এটা ইনসুলিন রেজিস্ট্যান্স কত। তা 1 থাকলে হচ্ছে সে তার ভালো, ধরেন সুগার 5 থাকলে ভালো বা 6 থাকলে ভালো, এটা বোঝেন তো নাকি? ব্লাড প্রেশার ধরেন নিচেরটা ধরেন 70, উপরেরটা 120 আছে, ঠিক আছে কিনা, এটা বুঝেননি নাকি? ধরেন আপনার ওজন এখন 70 কেজি আছে, মাসেল টাসেলও ভালো আছে, ঠিকই আছে, বুঝছেন নাকি? এখন ওনার 100 কেজি হয়েছে, তাহলে বেশি না কম? তো সেটা কি ভালো না খারাপ? তা এখন হোমায়ের 1 থাকলে ভালো, তো 10 হয়েছে, ভালো না খারাপ? খারাপ। তো ভিটামিন D 100 থাকলে ভালো, আছে 15, ভালো না খারাপ? তো এটা তো এখন আমরা বুঝলাম। তো সুগার থাকার কথা 5 বা 6, আছে 12, ভালো না খারাপ? তো ইনসুলিন থাকার কথা 4 বা 5, আছে 22, ভালো না খারাপ? এবার বুঝতে পারছেন? তো আপনার টিজিএইচডিএল রেশিও 2-এর নিচে থাকবে, সিআরপি বা প্রদাহ 3-এর নিচে থাকবে, হোমায়ের 1 থাকবে, ভিটামিন D 90-100 থাকবে। তাহলে বলেন 1 2 3 4 5 5 6 90 100, 1 2 3 4 5 6 90 100। তার মানে বুঝছেন 1 2 3 4 5 6, এটা মুখস্থ করেন আপনারা, এটা মুখস্থ থাকবে। তাহলে হোমায়ার কত থাকলে ভালো? তা আপনার হোমায়ার কত দেখে আপনার ভালো না খারাপ আপনি বলবেন। কিন্তু আলহামদুলিল্লাহ আবার ওরা দেশের বাইরে যারা আছে ওরা আসার পরে এটা কি করে সম্ভব, মানে এরকম চোখ বড় বড় করে। আমাদের ওখানে টয়লেট করতে তাই কার্ড দিয়ে টয়লেট করতে হয়, মানে সুপার মার্কেটে গেলে কিনলে পরে তারপর টোকেন নিয়ে টয়লেট করতে হয়, মাগনা টয়লেট পর্যন্ত করা যায় না, এক ফোঁটা পানিও কিনে খেতে হয়, বুঝতে পারছেন? এমনকি ওই যে শপিং ব্যাগটাও কিনে কিনে নিতে হয় আলাদা করে, যে গেলাম আমরা যেটা ব্যাগ দিতেছি ওই যে উনি যে ব্যাগটা, ওই ব্যাগটা আলাদা করে কিনতে হয়, বুঝতে পারছেন? সেখানে কিনা আমরা গাইড বই দিতেছি, তারপরে যে প্ল্যানার দিচ্ছি, এরকম এই যে প্ল্যানারটা বিনামূল্যে দিচ্ছি, এবং এই যে সকল সেবা, ডাক্তার, পুষ্টিবিদ পরামর্শ। আর সবচেয়ে বড় কথা হলো রুগীরা সুস্থ হয়ে যাচ্ছে, রুগীরা ভালো হয়ে যাচ্ছে। তো আমাদের জন্য তারা দোয়া করছে, ওনারা দেশের বাইরে থেকে দোয়া করছে, আপনারা দোয়া করছেন, যারা ভালো হচ্ছে তারা দোয়া করছে, তারা আরও অনেককে নিয়ে আসছে। তা আমরা দোয়া করব সবাই যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে এবং সবাই যেন।
স্যার, আমার একটা কথা ছিল স্যার,
বোন আমাদের তো সময় শেষ, আপনি বলে ফেলেন। হ্যাঁ হ্যাঁ, আবদার বলেন তাড়াতাড়ি।
একটা আবদার ছিল। আবদার হলো আমার 12 বছরের ছেলে, ওর আর্থ্রাইটিসের সমস্যা, প্রতি মাসে এত ওষুধ খায়।
হ্যাঁ আচ্ছা বসেন, বুঝতে পেরেছি, আর বলতে হবে না, বসেন
এখন স্যার আপনি আমার ছেলেটাকে দেখবেন, এই জন্যই আমি আবদার।
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, উনি ভাবছে কি যে আমি দেখলে ওনার ছেলে ভালো হবে, এরকম না। আমি না দেখে যেমন উনি আয়ারল্যান্ড থেকে ভালো হয়ে এখানে এসেছেন, আপনি জানবেন, জানার পরে হ্যাঁ thank you, ও মাশাল্লাহ, ও সময় অনেক মূল্যবান, এটা বোন বোঝানোর জন্য আমাকে একটা গিফট দিচ্ছে, তো আমার চেয়ে বেশি তো এটাকেও বুঝে না, আমার প্রতি সেকেন্ড আলাদাভাবে হিসাব করতে হয়। তো বোন আপনি মনে কষ্ট নিয়েন না, আপনার ছেলেকে হয়তো আমি দেখে দিব এক সময়, কিন্তু এই যদি আপনার বিশ্বাস থাকে যে আমি দেখলে সে ভালো হবে, তাহলে এটা আপনার ভুল বিশ্বাস।
না স্যার, বাচ্চাটা ছোট তো।
বললাম তো ছোট হোক বড় হোক মাঝারি হোক সেটা কোনো বিষয় না, বা পেটে থাকুক বা গর্ভে থাকুক সেটাও কোনো বিষয় না। বিষয় হলো করণীয়টা আপনি করাবেন তাকে, আমি দেখলেও যা না দেখলেও তাই, নাকি বোঝেন না আপনারা? তো যাদের এখনো বিশ্বাস যে আমাকেই দেখাতে হবে, তাদের এখনো ওই মানে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়নি যে আমরা তো কোনো চিকিৎসা দিব না, তো দেখানোর তো দরকার নেই, নিয়ম মানা দরকার, ঠিক আছে? সে ছেলে হোক বা মেয়ে হোক, ছোট হোক বা বড় হোক, ঠিক আছে? আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল লিমিটেড, ওষুধ মুক্ত সুস্থ জীবন।